আবহমান কাল থেকে আমাদের গ্রাম বাংলার অভিজাত ও সম্ভ্রান্ত পরিবারের আভিজাত্যের প্রতীক ছিল বাড়ির বাহির আঙিনার কাচারি ঘর। কাচারি ঘর ছিল গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি ও সংস্কৃতির একটি অংশ। গ্রামীণ জনপদের অধিকাংশ বাড়িতেই ছিল কাচারি ঘর। কালের বিবর্তনে আজ কাচারি ঘর বাঙালির সংস্কৃতি থেকে হারিয়ে যাচ্ছে। গেস্ট রুম কিংবা ড্রয়িং রুমের আদি ভার্সন কাচারি ঘর এখন আর গ্রামীণ জনপদে দেখা যায় না। কাচারি ঘর মূল বাড়ির একটু বাইরে আলাদা খোলামেলা ঘর। এটি সাধারণত বাড়ির সামনের দিকটায় থাকত। কিছু কিছু কাচারি ঘর ছিল বাড়ির প্রবেশ মুখে, পুকুর পাড়ে, ঘাটের পাশে। এতে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পেত। অতিথি, পথচারী, মুসাফির কিংবা সাক্ষাৎ প্রার্থীরা এই ঘরে এসেই বসতেন। প্রয়োজনে দু একদিন রাত যাপনেরও ব্যবস্থা থাকত কাচারি ঘরে। গৃহস্থের বাড়ির ভেতর থেকে খাবার পাঠানো হতো কাচারি ঘরের অতিথির জন্য। বাড়ির এই কাচারি ঘরে সেকালে বাড়ির লজিং মাস্টাররাও থাকতেন। বাড়ির ছেলে মেয়েদের লেখাপড়ার ঘর হিসেবেও ব্যবহৃত হতো। আবার কোনো কোনো বাড়ির কাচারি ঘর সকালবেলা মক্তব হিসেবেও ব্যবহৃত হতো। মসজিদের ইমাম থাকতেন সেখানে। বর্ষা মৌসুমে গ্রামের লোকজনদের উপস্থিতিতে কাচারি ঘরে বসত পুঁথিপাঠ। মাটির ভিটে কাঠের কারুকাজ করা টিনের বেড়া আর টিনের ছাউনির দৃষ্টিনন্দন এই কাচারি ঘরে আলোচনা, বৈঠক, সালিশ দরবার, গল্প আড্ডার আসর বসত। বাড়ির মেয়েদের বিয়ের সময় বরযাত্রীরা এসে এই কাচারি ঘরেই বসত। চট্টগ্রাম অঞ্চলের প্রায় প্রতিটি গ্রামে 10-20টা কাচারি ঘর ছিল। এখন গ্রামেও সেই কাচারি ঘর খুঁজে পাওয়া দুষ্কর। বর্তমানে বাংলো ঘর নামে খ্যাত এই কাচারি ঘর বিলুপ্ত প্রায়। এখন সে জায়গায় স্থান করে নিয়েছে ড্রয়িং রুম। বর্তমানে যে কয়েকটি কাচারি ঘর অবশিষ্ট আছে, তাও অবহেলা অযত্নে ধ্বংসপ্রায়। সময়ের বিবর্তনে শহরের পাশাপাশি গ্রামের পরিবারগুলো ছোট ও আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। তাই বিলুপ্তির পথে শতবর্ষের বাঙালি ঐতিহ্য কাচারি ঘর নামে খ্যাত বাহির বাড়ির বাংলো ঘরটি। News desk, Chattogram Somoy.